আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ফজরের নামাজের পরপরই আপনাদের সামনে বসে পড়লাম একটা খুশির খবর নিয়ে। সবাই সকল আলহামদুলিল্লাহ পড়া উচিত। আমি একটা কথা বলি না, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তার কৌশল দেখানো শুরু করেছে। আমরা সবাই আল্লাহ দরবারে শুকর আলহামদুলিল্লাহ পড়া উচিত। খবরটা হচ্ছে, গতকালকে রাত্রে ট্রাম্প এবং তার মিত্রদের অনেক বড় ধাক্কা খেতে হয়েছে শুধুমাত্র একটা কাজে। এটা এমন একটা কাজ, এমন একটা মেকানিজম, সেটা হলো আরব বিশ্বের সৌদি আরব, কাতার, কুয়েত, আমিরাত সহ একযোগে সবাই গালফের আকাশসীমা মার্কিন যুদ্ধ বিমানের জন্য বন্ধ ঘোষণা করেছে। নিঃসন্দেহে এটা একটা খুশির খবর। মার্কিন বিমানের জন্য তাদের আকাশসীমা শুধু বন্ধ নয়, মার্কিন যুদ্ধ বিমানের জন্য তাদের শুধু আকাশসীমা বন্ধ নয়, আরব বিশ্বের কোন দেশ থেকে এই যুদ্ধ বিমান কোনো তেলও নিতে পারবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছেন তারা। বিষয়টা শুনে আমার কাছে মনে হয়েছে এখন বুঝি আস্তে আস্তে ঘুম ভাঙছে আরব বিশ্বের। পেছনে অবশ্যই আমরা জানি মাস্টার মাইন্ড আছেন, অবশ্যই সুলতান এরদোয়ানের এখানে যথেষ্ট হাত আছে, এটা আপনারা বুঝে ফেলেছেন। সুলতান এরদোয়ান এতটা মিডিয়া কাভারেজ দেন না, তিনি তলে তলে অনেক কাজ করছেন মুসলমানদের জন্য, মুসলমানদের নিরীহ লোকদেরকে বাঁচানোর জন্য। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করেন। পাশাপাশি ইরানের কথা বলবো। ইরান এতদিন প্রচেষ্টা চালিয়েও যেটা পারেনি, হয়তো এরদোয়ান এবং ইরান একজোট হওয়ার কারণে এখন হয়তো আরও অনেক মুসলমান রাষ্ট্র তাদের সাথে হাত মিলাবে, এগিয়ে আসবে। এই মুহূর্তে আমেরিকা ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত দিয়েগো গার্সিয়া দ্বীপে তাদের ঘাঁটি কেটেছে। স্যাটেলাইট ক্যামেরা ধরা পড়েছে অনেক যুদ্ধ বিমান, বিশেষ করে B-2 বোমারু, যেটা বোম্বার বিমান বলা হয়, সবচেয়ে বড় বোম্বার বিমান, পারমাণবিক বোম পরিবহনে সক্ষম অনেকগুলি বিমান সেখানে জড়ো করেছে। যখন তারা উপসাগরীয় যুদ্ধে ইরাক আক্রমণ করেছিল, তখনও কিন্তু এই ঘাঁটি তারা ব্যবহার করেছে। তো এখন দেখা যাক ট্রাম্প কি করে। সেখানে তাদের ঘাঁটি আছে, এবং সে ঘাঁটি থেকে তারা ইরানকে আক্রমণ করার প্রক্রিয়ায় অবশ্যই এখন চিন্তা ভাবনা করে ভিন্ন বিকল্প পাবে।
দেখি আবার একই কথা, আল্লাহু খায়রুল মাকিরিন। আমি মুসলমান ভাই বোনদেরকে বলবো, আপনারা একটু শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে, শুকর আলহামদুলিল্লাহ যে আল্লাহ এভাবে মুসলমানরা যদি একজোট হয় তাহলে পৃথিবীর কোনো শত্রু নাই মুসলমানদের কিছু করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগে বলে গেছেন যে মুসলমানদের যে কোনো যুদ্ধে যাওয়ার আগে সর্বপ্রথম যে কাজ সেটা হচ্ছে মুসলমানদের ঐক্য। মুসলমানরা ঐক্য থাকলে সেখানে অবশ্যই আল্লাহ তরফ থেকে বিজয় আসবে। রাসূলের হাদিস কখনোই অসত্য হওয়ার কোনো অপশান নেই, কোনো অবকাশ নেই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।